হোয়াটসঅ্যাপের মাধ্যমে যেই বিষয়টা অত্যন্ত স্পর্শকাতর বিষয় আমরা দেখলাম, এটা এর মধ্যে ত্রিপুরার অনেকেই জেনে ফেলেছেন আশা করছি যে তিনি বাংলাদেশের নাগরিক। তার একটা I card এর ছবি আমরা হোয়াটসঅ্যাপ থেকে সংগ্রহ করলাম এবং তার বার্থ সার্টিফিকেটও দেখা গেল হোয়াটসঅ্যাপের মধ্যে। তো আজকে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখলাম আজকে ত্রিপুরা থেকে ভারত থেকে অনুপ্রবেশকারী বিতরণের কথা বলা হচ্ছে, গো ব্যাক বাংলাদেশি স্লোগান তোলা হচ্ছে। আজকে দেখা যাচ্ছে রঞ্জিত দেববর্মা নিজেই বাংলাদেশি নাগরিক, তার বার্থ সার্টিফিকেট এবং তার এপিক কার্ড এটা প্রমাণ করছে। যদি তা হয়ে থাকে, সত্যি ঘটনা যদি হয়ে থাকে, তদন্তক্রমে এটা নিশ্চয়ই উদ্ধার হবে। তাহলে কিন্তু এটা একটা মারাত্মক অপরাধ। তিনি বাংলাদেশের নাগরিক আবার হয়ে এই ত্রিপুরার নাগরিক বা ভারতের নাগরিক কি করে হন? এবং তিনি কি বলবো এমএলএ হয়েছেন, এটা কি করে সম্ভব? ও বাংলাদেশের নাগরিক তো এই দেশের এমএলএ হওয়ার যোগ্যতা নেই, অধিকার নেই। কাজেই আমাদের দাবি, এটা একটা মারাত্মক ক্রাইম। আমাদের দাবি অবিলম্বে সরকার তদন্ত করে এই ঘটনার সত্যাসত্য খুঁজে বের করুক এবং পাবলিকের এটা জানার অধিকার রয়েছে এই ত্রিপুরা রাজ্যের মানুষের, ভারতের মানুষের, যে তিনি বাংলাদেশের নাগরিক বা তিনি কি ত্রিপুরা তথা ভারতের নাগরিক, এটাকে পরিষ্কার জানান দেওয়া হোক। যদি প্রমাণ হয় তিনি বাংলাদেশের নাগরিক, তাহলে তো প্রথমেই তার বিধানসভার সদস্যপদ খারিজ হবে এবং তিনি যে এই অবৈধ সুযোগ নিয়েছেন এটা কিন্তু শাস্তিযোগ্য অপরাধ। কাজেই Indian penal code অনুযায়ী যে আইন বিধান রয়েছে সে অনুযায়ী তাকে কিন্তু আইনের আওতায়, বিচারের আওতায় আনতে হবে। সেই দাবি, সেই বক্তব্য আজকে আমরা সরকারের উদ্দেশ্যে আমরা তুলে ধরছি। আশা করি সরকার উপযুক্ত তদন্তক্রমে এই বিষয়টা রাজ্যবাসীকে পরিষ্কার করবে। নমস্কার।